ঢাকা থেকে প্রায় ৩৫ কিলোমিটার উত্তর পশ্চিমে সাভার উপজেলায় অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ। প্রায় ৪৪ হেক্টর বিস্তীর্ণ এলাকা জুড়ে নির্মিত এই স্মৃতিসৌধ। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের প্রতি জাতির শ্রদ্ধা নিবেদনের একটি চিরন্তন প্রতীক এই স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধের নকশা করেছেন স্থপতি সৈয়দ মইনুল হোসেন। ১৯৭২ সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশের প্রথম বিজয় দিবসে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্মৃতিসৌধের মূল কাঠামো গঠিত হয়েছে ৭ জোড়া ত্রিভুজ আকৃতির দেয়াল নিয়ে, যেগুলো ছোট থেকে বড় এই ক্রমে সাজানো। মাঝখানের দেয়ালটি দৈর্ঘ্যে ছোট হলেও উচ্চতায় সবচেয়ে বড়। সর্বোচ্চ উচ্চতা প্রায় ১৫০ ফুট। এই ৭ জোড়া দেয়াল স্বাধীনতার আন্দোলনের ৭টি গুরুত্বপূর্ণ ধাপকে প্রতীকীভাবে তুলে ধরে। স্মৃতিসৌধ কমপ্লেক্স জুড়ে রয়েছে কৃত্রিম জলাশয়, বাগান এবং গণকবর। ১৯৭১ সালে সাভার এলাকায় পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়। অনেক মুক্তিযোদ্ধা ও নিরীহ মানুষ এই এলাকায় শহীদ হন। যুদ্ধের পর এখানে বধ্যভূমি ও গণকবর আবিষ্কৃত হয়, যেগুলো আজ স্মৃতিসৌধ কমপ্লেক্সের একটি অংশ। মূল কাঠামোর সামনে থাকা জলাশয়ে প্রতিফলিত হয় স্মৃতিসৌধ ও জাতীয় পতাকা। এখানে ফুটে থাকা জাতীয় ফুল শাপলা বাংলাদেশের পরিচয়কে তুলে ধরে। পুরো স্মৃতিসৌধ এলাকা প্রায় ৩৪ হেক্টর আর চারপাশে অতিরিক্ত ১০ হেক্টর সবুজ ঘাসের বেষ্টনী, যা সবুজ শ্যামল বাংলাদেশের প্রতীক হিসেবে তুলে ধরে। স্মৃতিসৌধ কমপ্লেক্সের প্রধান ফটক দিয়ে যখন কেউ এই এলাকায় প্রবেশ করেন, তখন তিনি প্রথমেই স্মৃতিসৌধ চোখের সামনে দেখতে পান। যদিও স্মৃতিসৌধ পর্যন্ত যেতে হলে তাকে অনেক দীর্ঘ পথ হাঁটতে হয়। এই পথের মধ্যে রয়েছে অনেকগুলো উঁচু নিচু চত্বর। এই চত্বরগুলো পার হতে হলে তাকে কয়েক ধাপ সিঁড়ি দিয়ে বেশ কয়েকবার উঠানামা করতে হয়।